বৃহস্পতিবার দুর্গাপুর সগড়ভাঙা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। মন্ত্রীর সঙ্গে ছিলেন পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য ধর্মেন্দ্র যাদব, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলাশাসক পোন্নাভলম এস, দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম এবং এলাকার বহু বাসিন্দা। পরিদর্শনের শেষে ডক্টর শশী পাঁজা জানান, হাউজিং এলাকার পানীয় জল ও নিকাশি ব্যবস্থার একাধিক সমস্যা নথিভুক্ত হয়েছে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন। এই অর্থের সঠিক ব্যবহার করে প্রতিটি সমস্যার স্থায়ী সমাধান করা হবে। দুর্গাপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।